বর্তমানে সারা বিশ্বের জনসংখ্যা আটশো বিশ কোটির বেশি। প্রতি ঘন্টায় পৃথিবীর জনসংখ্যা বাড়ছে প্রায় নয় হাজার। কিন্তু অতীতে একসময় পুরো পৃথিবীর মানুষের সংখ্যা কমতে কমতে মাত্র এক হাজার দুইশো আশি জনে এসে ঠেকেছিল। সায়েন্স সাময়িকীতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, বিগত নব্বই লাখ বছর আগে পৃথিবী থেকে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ বিলুপ্ত হয়ে গিয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, একটি কম্পিউটার মডেলের ওপর ভিত্তি করে এই গবেষণা চালানো হয়। সেখানে বিজ্ঞানীরা পরিসংখ্যানগত পদ্ধতি ব্যবহার করে তিন হাজার একশো চুয়ান্নটি বর্তমান মানব জিনোম থেকে জেনেটিক তথ্য বিশ্লেষণ করেছেন। এতে দেখা যায় আটানব্বই দশমিক সাত শতাংশ মানুষ হারিয়ে গেছে, যে কারণে নতুন হোমিনিন প্রজাতির মানুষের উত্থান ঘটে। কেন মানুষ বিলুপ্তির মুখে পড়েছিল সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো কারণ জানতে পারেনি বিজ্ঞানীরা। মধ্য প্লাইস্টোসিন রূপান্তর নামে পরিচিত সেই সময়কালে মহাদেশটি অনেক ঠান্ডা ও শুষ্ক ছিল, আর তাই গবেষকদের ধারণা আফ্রিকার জলবায়ুর কারণে মানুষের সংখ্যা হয়তো কমে গিয়েছিল। বিজ্ঞানীরা বলছে, মানুষের প্রজাতি বিলুপ্তির বিবর্তনের ধারায় পরবর্তী সময়ে একটি নতুন ক্ষেত্র উন্মোচিত হয়। ইস্ট চায়না নর্মাল ইউনিভার্সিটির বিজ্ঞানী ই হুসুয়ান প্যান জানিয়েছে, নতুন গবেষণায় অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। সে সময় মানুষ কিভাবে বিপর্যয়কর জলবায়ুর পরিবর্তন কাটিয়ে উঠেছিল বা প্রকৃতি কিভাবে মস্তিষ্কের বিবর্তনে ত্বরান্বিত করেছে তা এখন রহস্য।